তিকোন আউট নিতে কেউ পারবে না সঙ্গের তুলিতে আকাশ সবুজের চায় আর টাকা শুদ্ধ লাল ফল অপরিপাতি কো শহীদ গাত থেকে করছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কুদারে দান সোনার জন্য ভূমি তোমার জন্য আমি জীবন দিতে কুরবান

জন্য ভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি করবান শান্ত মাটির নিচ এখনো ঘুমিয়েছে তিনশো পোশাক আউলিয়া সৌরা আওয়াজ দেশের বাংলা ভাষা নিয়ে আছে মসজিদ উসমানীয় জিয়া শহীদ তিতুর দেশ মুক্ত স্বাধীন দেশ সবুজ লাল পোটা কাউরে ঝড়ের বেগ চেতনা উদ্বেগ জাগ্রত কবি অন্তরে তোমার জন্মভূমি তোমার জন্মে আমি কি বন্ধু কি করবান